বর্তমানে যে সরকার চলছে, আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী অনেক মঞ্চে উঠে ভাষণে বলে দিয়েছেন যে আরএসএস ভালো, কিছু মানুষ খারাপ, নরেন্দ্র মোদী ভালো, বিজেপির কিছু মানুষ খারাপ। মাননীয় নরেন্দ্র মোদী, বিজেপি আর তৃণমূল দুজনে একটা কয়েনের এপিট ওপিট সব সেটিংয়ে চলছে আর মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। এই ক্যানিং পশ্চিম এত বড় একটা ঘটনা ঘটে গেল, সারা রাজ্য জুড়ে তোলপাড়, বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এটাকে এখন সব থেকে বড় হাইলাইট হয়ে চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই বিধানসভার যে বিধায়ক থেকে শুরু করে এখানকার যে নেতৃত্বরা যারা ক্ষমতায় রয়েছে, তারা যদি এখনো পর্যন্ত এই পরিবারের পাশে না দাঁড়ায়, এর থেকে মনে করি লজ্জা, এর থেকে আর কিছুই হতে পারে না যে সব থেকে নির্বোধ একটা সরকার এই বিধানসভার মধ্যে বসবাস মানে রায়ত্ব করছে। এই বাংলায় যারা বড় বড় লিডার আছে তৃণমূলের, তারা এই বাংলাকে শোষণ করছে, তারা এই বাংলায় লুটে পেটে খাচ্ছে, আর তাদের রাজনৈতিক ক্যারিয়ার, তাদের সম্পত্তি বিঘা বিঘা কিনছে, তাদের মানে বাড়ি গাড়ি মানে বাড়ি একতলা থেকে দুতলা তিনতলা চারতলা শুধু বাড়াচ্ছে, গাড়ির পর গাড়ি কিনছে, তাদের সম্পত্তি দ্বিগুণ বাড়ছে। আর বাংলার অসহায় মানুষদের যেভাবে তানার তাদের অত্যাচার বাড়িয়ে চলেছে, তার বিরুদ্ধে আমরা চাই যে আপনারা যেভাবে এই বাংলার মানুষের সঙ্গে, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে যে বিহেভিয়ার করছেন, আগামী দিনে বাংলার সংখ্যালঘু সমাজ এর উত্তর দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
উদ্দিনের বাড়িতে এলেন এআইএম এর তরফ থেকে, কি বলবেন, কি দাবি রাখবেন?
আজকে যে জামিরুদ্দিন ভাইয়ের বাড়িতে আমরা এসেছি, সত্যি এটা একটা খুবই দুঃখজনক ঘটনা। আজকে আমরা আসার পরে দেখলাম ওনার যে একজন স্ত্রী আছে, একজন ছ বছরের বাচ্চা আছে।
এটা মুখের ওপর।
সেগুলো দেখার পরে সত্যি মানে এর থেকে আর কোনো জঘন্য কাজ, নিন্দনীয় কাজ আর কিছু হতেই পারে না। তার জন্য আমরা একটাই কথা বলতে চাই, এই যে পরিবারের একটা ভবিষ্যৎ আছে, সেই পরিবারের ভবিষ্যতের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটা করজোরে নিবেদন, আপনি এই পরিবারের একটা যথাযথভাবে আপনি এদের ভবিষ্যতের একটা চিন্তাভাবনা করেন এবং এই যে ওনার স্ত্রীর জন্য একটা সরকারি কোনো চাকরির ব্যবস্থা করে দিন, কারণ তার সারা জীবনে একটা ভবিষ্যৎ আছে, সেদিকে আপনার দৃষ্টিপাত করতে হবে। একটা কথা বলতে চাই, কয়েনের এপিট আর ওপিট। বর্তমানে যে সরকার চলছে, আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী অনেক মঞ্চে উঠে ভাষণে বলে দিয়েছেন যে আরএসএস ভালো, কিছু মানুষ খারাপ, নরেন্দ্র মোদী ভালো, বিজেপির কিছু মানুষ খারাপ। আমরা দেখেছি দু হাজার দুই সালে আগে উনি ক্যাবিনেট মন্ত্রী ছিল, মানে সেন্টারের, তিনি বিজেপির সঙ্গে অনেকবার জোটে তিনি রেলমন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি আজকে সেই বিজেপির সাথে থেকে থেকে তিনি সেই ঘরে মানুষ হয়েছে, তিনি সেই ঘর থেকে বড় হয়েছে, তিনি রাজনীতি শিখেছে সেখান থেকে। আজকে যে বলছে আমরা বিজেপির বিরুদ্ধে বিজেপিকে রুখবো, আলটিমেটলি মাননীয় নরেন্দ্র মোদী, বিজেপি আর তৃণমূল দুজনে একটা কয়েনের এপিট ওপিট সব সেটিংয়ে চলছে আর মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে।
এই জামিরুদ্দিনের বাড়িতে এলেন, কি বললো পরিবার আর আপনারা কি বললেন? পরিবার কি দাবি?
জামিনুদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, আজকে খুব গরিব একটা পরিবার, খুব অসহায় পরিবার। ওই জামিরুদ্দিন ভাই তানার ওই গাড়ি চালিয়ে যে কটা টাকা রোজগার হতো ওই টাকার উপরে পুরো এত বড় সংসারটা চলতো। আজকে সেই পরিবারের যে গার্জেন, যে এই পরিবারকে চালাতেন, আজকে তাকে এই দুনিয়া থেকে শেষ করে দেওয়া হলো, তার জীবনটা কেড়ে নেওয়া হলো। আজকে তার পরিবার যে তাদের কান্না, তাদের যে রোনাজারি আজকে দেখার পরে আমার বুক থেকে আজকে কান্না ভেসে আসছে। তাই আমি একটাই কথা বলতে চাই, সেই পরিবারের পাশে ইমিডিয়েটলি মাননীয় মুখ্যমন্ত্রীকে দাঁড়াতে হবে।
এখনো পর্যন্ত এই এলাকার বিধায়ক এখনো পর্যন্ত এনাদের বাড়িতে আসেননি এবং কোনো আশ্বাস পর্যন্ত দেননি প্রশাসন থেকেও, কি বলবেন?
এটা তো একটা লজ্জা, বাংলার প্রতি একটা লজ্জা। আজকে এই ঘুটিয়ারি শরীফ, এই ক্যানিং পশ্চিম, এত বড় একটা ঘটনা ঘটে গেল, সারা রাজ্য জুড়ে তোলপাড়, বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এটাকে এখন সব থেকে বড় হাইলাইট হয়ে চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই বিধানসভার যে বিধায়ক থেকে শুরু করে এখানকার যে নেতৃত্বরা যারা ক্ষমতায় রয়েছে, তারা যদি এখনো পর্যন্ত এই পরিবারের পাশে না দাঁড়ায়, এর থেকে মনে করি লজ্জা, এর থেকে আর কিছুই হতে পারে না যে সব থেকে নির্বোধ একটা সরকার এই বিধানসভার মধ্যে বসবাস মানে রায়ত্ব করছে। কি বলবো, আজকে তো আমরা দেখছি এই বাংলা দিন দিন মানে উত্তরপ্রদেশ গড়ে তুলছে এরা। আজকে শুধু একাধিক জায়গায় আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি। আমাদের জয়নগর বিধানসভা, আমি যে বিধানসভা থেকে এসেছি, গত চার দিন আগে সেখানে এক মুসলিম যুবককে মানে বেধড়ক মার মারে কিছু আরএসএস এবং বিজেপির দুষ্কৃতীরা। আজকে সারা বাংলায় এরকম ঘটনা ঘটে চলেছে, কিন্তু আজকে আমরা দেখছি না যে মাননীয় মুখ্যমন্ত্রী সঠিক কোনো পদক্ষেপ নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি বিজেপি আর তৃণমূল পুরো তলে তলে একদম পুরো সেটিং। পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজ্যের রাজ্য প্রেসিডেন্ট ইমরান সোলাঙ্কি সাহেবের নির্দেশে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা ঘুটিয়ারি শরীফে উপস্থিত হয়েছি। আমরা একটা কথা বলতে চাই, আজকে পশ্চিমবাংলায়
জোরে বলেন।
আজকে যে পশ্চিমবাংলায় আমরা দেখছি একাধিক জায়গায় দিকে দিকে উত্তরপ্রদেশ হয়ে উঠেছে, দিকে দিকে রাজস্থান হয়ে উঠেছে, দিকে দিকে গুজরাট হয়ে উঠেছে। এটা তো আমরা ইতিপূর্বে পশ্চিমবাংলায় দেখিনি। আজকে তৃণমূলের জামানায় এত খুন মার্ডার কিসের জন্য, এত দুর্নীতি কিসের জন্য? মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে? আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যটাকে একমাত্র আমরা মনে করি যারা এই বাংলায় যারা বড় বড় লিডার আছে তৃণমূলের, তারা এই বাংলাকে শোষণ করছে, তারা এই বাংলায় লুটে পেটে খাচ্ছে, আর তাদের রাজনৈতিক ক্যারিয়ার, তাদের সম্পত্তি বিঘা বিঘা কিনছে, তাদের মানে বাড়ি গাড়ি মানে বাড়ি একতলা থেকে দুতলা তিনতলা চারতলা শুধু বাড়াচ্ছে, গাড়ির পর গাড়ি কিনছে, তাদের সম্পত্তি দ্বিগুণ বাড়ছে। আর বাংলার অসহায় মানুষদের যেভাবে তানার তাদের অত্যাচার বাড়িয়ে চলেছে, তার বিরুদ্ধে আমরা চাই যে আপনারা যেভাবে এই বাংলার মানুষের সঙ্গে, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে যে বিহেভিয়ার করছেন, আগামী দিনে বাংলার সংখ্যালঘু সমাজ এর উত্তর দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আপনারা তৈরি থাকেন, কারণ আমরা দেখেছি যেভাবে আপনি এই পশ্চিমবাংলায় একটা সম্প্রদায়কে টার্গেট করে তাদের উন্নয়নের জন্য ভাবছেন, আর সংখ্যালঘু সমাজের উন্নয়ন একদম তলানিতে আপনি নামিয়ে দিয়েছেন। আপনারা যদি বলেন, আপনারা জানেন এই যে দুর্গাপুজো হচ্ছে, দুর্গাপুজোতে এক লক্ষ দশ হাজার টাকা দর বাড়াচ্ছে, কষিয়ে কষিয়ে এক লক্ষ দশ হাজার টাকা করে তাদের অনুদান দিচ্ছে, প্রত্যেকটা ক্লাবে দিচ্ছে। আজকে যে আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমাদের একটা বছরে দুটো ঈদ হয়, বকরা ঈদ এবং রোজার ঈদ। তারপরেও আমাদের এখানে ঈদের ঈদে মিলাদুন নবী হয়, মহরম হয়। আমাদের জন্য কোনো প্রকল্প এই সরকার এখনো পর্যন্ত কোনো কিছু ভাবছে না। আমরা দেখেছি দীঘাতে যে ওখানে জগন্নাথ মন্দির তৈরি করলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল দীঘাতে একটা মসজিদও তৈরি করে দেওয়া, কারণ এই বাংলার কোটি কোটি মানুষ সেখানেও ঘুরতে যায়। তাহলে আপনি শুধু একটা শ্রেণীকে, একটা কমিউনিটিকে, একটা সম্প্রদায়কে এতটা উন্নয়ন দেবেন, আর মুসলমানদের ভোটের বেলা আপনি তাদের সঙ্গে আপনি ওয়াদা করেন যে আপনাদের সমস্ত নিরাপত্তা আমরা দেব, আর সময় মতো যখন আমাদের ভোটগুলো নিয়ে আমাদের দেখতে হয় এই পশ্চিমবাংলাটাকে সংখ্যালঘুদের জন্য উত্তরপ্রদেশ। কেন এই বিচারিতা কিসের জন্য? কিসের জন্য এই বিচারিতা সংখ্যালঘু সমাজের জন্য? তাই মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সাবধান হয়ে যান। আপনাকে আমরা এই বাংলার জমিনে দাঁড়িয়ে সাবধান করছি, যদি না সংখ্যালঘু সম্প্রদায়ের তাদের সুরক্ষার জন্য আপনি না কোনো চিন্তাভাবনা করেন, আগামী দিনে আপনার সুরক্ষা আপনি নিশ্চিত করতে পারবেন না। আপনার ঠিকানা হবে পুরোপুরিভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভায় আপনি এই দেশের যে আমাদের যে ইয়ে আছে সংসদ, কী বলে আমাদের যে বিধানসভা আছে, এবং সেই বিধানসভা নবান্ন থেকে আপনাকে টেনে খিচে আমরা নিচে নেওয়াবো, এটা আমাদের প্রতিশ্রুতি।